ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাইকে ঈদ উল ফিতরের অনেক অনেক শুভেচ্ছা। যে যেখানে আছেন আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। দৈনিক খবরের কাগজের ডিজিটাল প্ল্যাটফর্ম থেকে আমি শাহনাজ ইসলাম আপনাদের সবাইকে আবারও জানাচ্ছি ঈদ উল ফিতরের অনেক অনেক শুভেচ্ছা। কি ঈদের দিন সকাল সকাল সবাই সেমাই নিয়ে ব্যস্ত, আর নয় টেনশন। আজকে আমরা নিয়ে আসছি মজাদার একটি সেমাই। লাচ্ছা সেমাই ঘরে সবাই করে থাকি, কিন্তু আমি একটু ইউনিক উপায় আজকে আপনাদের দেখাচ্ছি কিভাবে নারিকেল দুধের লাচ্ছা সেমাই তৈরি করতে হয়। আসুন তা দেখে নেই। আমরা এখানে এক কেজি দুধকে একটু ঘন করে নিয়েছি। দুধটাকে আমরা আগে থেকেই চুলায় জাল দিয়ে একদম ফুটিয়ে তুলেছি। এখন যে কাজটা করতে হবে, এখানে আমি দিচ্ছি একটি দারচিনি, দুইটি এলাচ। খুবই সহজ একদম ইনগ্রেডিয়েন্টস। আমরা জানি যে লাচ্ছা সেমাই শুধু দুধে ভিজিয়ে তৈরি করা যায়। আমি এখানে একটু ইউনিক উপায়ে করছি। আমরা সবাই লাচ্ছা সেমাই দুধ দিয়ে ভিজিয়ে খাই, কিন্তু নারিকেলের দুধ দিয়ে কি কখনো খেয়েছেন? খেয়ে দেখবেন কেমন লাগে। দুধটাকে একটু নিয়ে নিচ্ছি। এখানে আমি দুই চা চামচ গোলাপ জলের মধ্যে অল্প একটু জাফরান ভিজিয়ে নিয়েছি, সেটা আমি দিয়ে দিচ্ছি সুন্দর একটা রঙের জন্য। এবার আমি চিনি দিয়ে দিব। চিনি যার যার পছন্দ মতো দিবেন। আমি এখানে মাত্র এক কাপ পরিমাণ চিনি দিয়েছি, কারণ লাচ্ছা সেমাই এমনিতেই অনেক মিষ্টি। দুধটাকেও ঘন করে নিয়েছি এবং নারিকেল দুধে আপনারা জানেন মিষ্টি থাকে। এরপর হচ্ছে আমরা মালাই ব্যবহার করব। চিনি গলা পর্যন্ত অপেক্ষা করতে হবে। যখনই আমরা নারিকেল দুধ দিয়ে কোনো কিছু রান্না করব, সেটা কিন্তু একদম ফুটন্ত অবস্থায় দেওয়া যাবে না, এবং নারিকেলের দুধ দেওয়ার পর এটা কিন্তু খুব বেশি রান্না করা যাবে না দুধের মধ্যে, তাহলে হচ্ছে দুধটা ফেটে যাবে। এবার আমরা একদম ঘন দুধের যে মালাই মালাই বা সর যেটা, আমরা এখানে দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি। অল্প একটু রাখবো আমরা উপর থেকে দেওয়ার জন্য। যেহেতু এবার আবার বলক আসছে, আমরা চুলার আঁচটা একদম কমিয়ে দিব। এবার কিন্তু নারিকেলের সেই দুধটা আমরা দিয়ে দিচ্ছি। এখানে দেড় কাপ পরিমাণ নারিকেলের ঘন দুধ নিয়েছি। এবার যে কাজটা করব, আমরা অল্প একটু বাদাম কুচি আমরা এখানেও দিয়ে দিচ্ছি। এবার আমরা ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাই নিয়ে নিয়েছি দুইশো গ্রাম। লাচ্ছা সেমাইটা দিয়ে আমরা এক মিনিট চুলায় রাখবো। শুধু একটু নেড়ে চেড়ে এক মিনিট রান্না করব। আর এটা কিন্তু ঘন করা যাবে না, কারণ ঘন হয়ে গেলে কিন্তু এটার খেতে ভালো লাগবে না, একদম দলা পেকে যাবে। দুধের মধ্যে অর্ধেক ডুবে থাকবে এরকম আমাদের দিতে হবে। আর যখন আমরা এক কেজি দুধ নিব, সেখানে আমরা দুইশো গ্রাম পরিমাণ লাচ্ছা সেমাই নিব। এবার চুলাটা বন্ধ করে দিচ্ছি।
এইবার উপর থেকে যে বাকি সরটা ছিল সেটা আমরা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি পেস্তা ও কাঠবাদাম কুচি, কিশমিশ। এবার উপর থেকে যে জাফরানের রংটা আমরা একটু দিয়ে দিচ্ছি সৌন্দর্যের জন্য। তো দর্শক, এই ছিল আমাদের ঈদ উল ফিতর স্পেশাল নারকেল দুধের লাচ্ছা সেমাই। এই রেসিপিটি আশা করছি সবার অনেক বেশি ভালো লাগবে। তাহলে এবার ঈদের দিন সবার খাবারের টেবিলে থাক ঈদ স্পেশাল নারকেল দুধের লাচ্ছা সেমাই। এই ঈদে সারাটি দিন কাটুক আপনাদের সবার সাথে অনেক আনন্দে। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দৈনিক খবরের কাগজের ডিজিটাল প্ল্যাটফর্মের সাথেই থাকবেন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।